আশা করি সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে দাদা বাবুরা, আপনাদের নিয়ে কিছু কথা বলতে চাই না, তারপরে কিছু কথা যেন না বললেই নয়। কারণ একে আপনারা আমাদের সাবেক প্রধানমন্ত্রীর বন্ধু দেশ, আর দ্বিতীয়ত এখন বর্তমানে আছেন সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী Hasina র ভাতারের দেশ। আসলে সম্পর্কের দিক থেকে আপনারা আমাদের দুই দিকেই আত্মীয়, তো অতএব আসলে আত্মীয়কে অসম্মান করা তো কাজ নয়। তারপরেও কিছু যৌক্তিক সমালোচনা যেগুলো না করলেই নয়, আপনাদের নিয়ে এই ভিডিওর মাধ্যমে সেগুলোই করব। আর নতুন যারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আচ্ছা তোমাদের আচ্ছা তোমরা তো আমাদের বন্ধু দেশ ছিলে, তাহলে আমরা Pakistan থেকে কি মালটাল নিয়ে আসি বা কোনো ল্যাওড়া নিয়ে আসি, সেগুলো নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন বলুন তো? আমরা Bangladesh এর স্বাধীন Bangladesh এর সার্বভৌমত্বর ভূখণ্ডের বসবাস করি, স্বাধীন দেশের নাগরিক। আমরা Pakistan থেকে যে কোনো পণ্য নিয়ে আসতে পারি, তাতে আপনাদের এত মাথা ব্যথার কারণ কি বলুন তো? আপনারা যদি আমাদের বন্ধু রাষ্ট্র হন, তাহলে আমরা ডলার দিয়ে যদি Pakistan থেকে কোনো পণ্য কিনে আনি, তাহলে তো আপনাদের সমস্যা থাকার কথা না। কারণ আমরা তো আপনাদের থেকে আর ভিক্ষা করতে চাই না। ভিক্ষা করবো না জন্যই তো আমরা Pakistan থেকে টাকা দিয়ে জাহাজে করে চট্টগ্রাম দিয়ে Bangladesh এর মধ্যে প্রবেশ করিয়ে আমরা ডলার দিয়ে আপনাদের থেকে ভিক্ষা করি না। কারণ আপনারা তো সবসময় বলেন যে আমাদের ধান, গম, ভুট্টা না দিলে না খেয়ে আমরা মরে যাব। তাই আমরা তো Pakistan থেকে আর ভিক্ষা করতে পারছি না আপনাদের মতো। কারণ Pakistan যেহেতু আমাদের বন্ধু রাষ্ট্র না, শত্রু রাষ্ট্র, তো অতএব Pakistan থেকে আমরা কিন্তু ডলার দিয়েই ওইসব পণ্য চট্টগ্রামে ফিরিয়ে দেশের মধ্যে লেনদেন করছি, বা সেটা খেয়েই এখন হয়তো বেঁচে থাকবো। তো এগুলো নিয়ে তো আপনাদের এত News করার কিছু থাকে না যে Pakistan এর থেকে জাহাজে করে কি আসলো। যে ল্যাওড়াও নিয়ে আসি, আপনাদের এত মাথা ব্যথার কারণ মনে হয় না যে আছে। আচ্ছা বন্ধু দেশের দাদা বাবুরা, তোমাদের একটা কথা বলি। তোমরা যে কথায় কথায় আমাদের ধর্মীয় সম্প্রীতি বা ধর্মীয় সহানুভূতির বাণী শোনাও, আসলে কথায় আছে না, চোরের মার বড় গলা বা ভূতের মুখে রাম রাম। তে আমরা মুসলমান, আমরা কখনো তো মন্দিরে বা হিন্দু ভাইদের উপর তো কখনো অত্যাচার করি না। তাহলে তোমরা যে এই সব ভুলভাল News ছড়াও বা আমাদের সম্প্রীতি শেখাও ভারতে বসে বসে, তোমরা যদিও আমাদের বন্ধু দেশ, আবার আমাদের আপার ভাতারের দেশ, তা আসলে তোমাদের তো একটু শিক্ষা দীক্ষা কিছু দেওয়ার দরকার ভিডিওর মাধ্যমে, না হলে তো তোমরা শিক্ষা দীক্ষা কখনো নিবে না। তোমরা যে এত ধর্মীয় সম্প্রীতি আমাদের শেখাও, আরে আমাদের দেশের চারপাশে যারা আছে, তোমাদের এই ভারতবর্ষের, তোমরা শুধু ভারত বাদে যারা আছে তারা সবাই কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্র, একমাত্র তোমরা বাদে সবাই বন্ধু রাষ্ট্র। আর তোমাদের কিন্তু শত্রু রাষ্ট্রের অভাব নেই। একবার খেয়াল করে কখনো দেখেছো? যদিও ভারতীয় মিডিয়া বা ভারতীয় দেশের লোকজন এগুলো বোঝে না, কারণ কি রাতকানা বাদর কি কখনো এগুলো বোঝে?
আবার তোমরা যে সাধারণ কিছু সস্তা ভিউজের জন্য Bangladesh এ যে মন্দির বা হিন্দুদের উপর যে অত্যাচার করা হচ্ছে এসব নিউজ ছড়াচ্ছ, আর তোমাদের দেশে কিছু উগ্রবাদী হিন্দু সংগঠন বা হিন্দু যারা আছে, এই শুভেন্দুদের মতো যারা রাতকানা, তারা সেগুলো দেখে ক্লিক করছে, ভিউ বাড়ছে, আর আপনাদের টাকা ইনকাম হচ্ছে TVChannel বা সংবাদ মাধ্যম থেকে। আরে ভাই, আমি দেখছি যে Bangladesh এর সময় News, একাত্তর News, বিভিন্ন চ্যানেল টোয়েন্টি ফোর, এগুলো কি করে বিদেশে সংবাদকর্মী নিয়োগ দেয় বা বৈদেশিক সাংবাদিকরা অবস্থান করে সেই দেশের রিপোর্ট তৈরি করে। তো তোমাদের দেশের যদি এত রিপোর্ট অবস্থা ভালো থাকো, আমার মনে হয় দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন দেশ গবেষণা করছে যে ভারতের একমাত্র মিডিয়াগুলো যারা মিথ্যাচার দিয়ে ভরপুর। আমাদের দেশে কিন্তু যমুনা News বিশ্বসেরা মানের ইউটিউব চ্যানেল বা সংবাদ মাধ্যম, এগুলো কিন্তু প্রতিবার তারা বিগত দুই তিন বছর যাবৎ দেখছি যে পৃথিবীর সেরা হচ্ছে। তাই আপনার দেশের যদি সংবাদ নেতারা বা সংবাদদাতারা যারা আছে, আমাদের দেশে তো কর্মী পাঠালেই হয়, সঠিকটা বিবেচনা করে দেখতো, সঠিক সত্যতা News নিত। কিন্তু আপনারা এগুলো না করে আপনারা শুধু ভারতে বন্ধু দেশ দাদারা ভারতে বসেই News করে News চালিয়ে যাচ্ছেন। তাই আসলে এগুলো হচ্ছে সস্তা ভিউ বলে, আর এগুলো হচ্ছে ইমোশন। আপনাদের হিন্দু উগ্রবাদী দেশ, আপনারা এগুলো ইমোশন নিয়ে শুধু শুধু বাংলার উপর চাপাচ্ছেন। আপনারা একটা দিক থেকে আমাদের বন্ধু রাষ্ট্র, সেটা মানা যায়। উনিশশো একাত্তর সালে তৎকালীন সময়ে আপনারা আমাদের বড় উপকার করেছিলেন, কিন্তু একটা বিষয় থাকে, যদি আপনি উপকার করে সবসময় যদি খোঁটা দেন, তাহলে সেই উপকারের মর্যাদা আমরা তো আর দিতে শিখব না। আমরা কিন্তু রোহিঙ্গাদের অনেক পরিমাণ উপকার করতেছি, কিন্তু আমরা কিন্তু আপনাদের মতো এত উপকারের বুলি সবসময় বলি না, কারণ কাউকে উপকার করে কখনো এগুলো বলতে নেই, মানুষ এমনিতেই স্বীকার করে। কিন্তু আপনারা মনে হয় যে একাত্তরের পরে আর আমাদের বন্ধু হওয়ার যোগ্যতা রাখেন নাই, কারণ আপনারা দেশের আমাদের দেশের উপরে এমন অত্যাচার বা নির্বিচার করেছেন বা সবসময় চুরি করেছেন, তা নিয়ে আর বন্ধু রাষ্ট্র কখনো বলা যায় না। আপনাদের দেশের কিছু খ্যাপাটে রাজনীতিবিদ আছে, যেমন Shuvendro এর মতো বিজেপির রাজনীতিবিদ, এরা বলে যে চাল, ধান, ডাল, গম, রুটি সব কিছু আনকি Bangladesh এ পাঠায়। আচ্ছা, আমরা কি ভিক্ষা নেই? আমরা তো ভিক্ষা করি না, আমরা তো ডলারের বিনিময়ে কিনে নিয়ে আসি, আমদানি করি, আর তোমরা রপ্তানি করো। তাই তোমরা রপ্তানি করো Pakistan এর কাছে, আফগানিস্তানের কাছে, চায়নার কাছে রপ্তানি করো, দেখি তারা তো নেয় নাকি। আমরা তোমাদের নিয়ে যে উপকার করি, বন্ধু রাষ্ট্র আমাদের বলা উচিত, কিন্তু তোমরা আমাদের শত্রু রাষ্ট্র, তোমরা কখনো আমাদের ভালো চাও না। তো এই সুমন্দির মতো পাগলা এই সাংবাদিক মার্কা টাইপের রাজনৈতিকবিদ, ওদের দিয়ে তোমাদের কখনো ভালো হবে না। এই যে এখন মরতেছে, ভারতীয় গণমাধ্যম দেখাচ্ছে না তো এইগুলো, কারণ তারা তো রাতখানা। এই যে চাষিরা তো বিক্ষোভ শুরু করছে ভারতে, যে Bangladesh এর রপ্তানি করতে পারতেছে না, এই জন্য তাদের পণ্য নষ্ট হয়ে যাচ্ছে। তাই আসলে বন্ধু রাষ্ট্র যে কাকে বলে, এইগুলো হচ্ছে তার নমুনা।
তাই বলি কি দাদা বাবুরা, কোনো দেশের উপর এত ঘাড়ের ভূতের উপরের মতো না চেপে থেকে, ভূতের মতো কোনো রাষ্ট্রের উপর না চেপে থেকে নিজের দেশের উন্নয়নের কথা বলেন। আপনার দেশ তো দুই হাজার চব্বিশ সালে এসেও আপনার রূপপুর এমন অবস্থা হয়েছে, সেগুলো কিন্তু ভারতীয় মিডিয়া দেখাচ্ছে না। আপনাদের অর্থনীতির দিকে ধস আছে, আপনারা রপ্তানির ক্ষেত্রে অনেক পিছিয়ে যাচ্ছেন দিন দিন। নিজের দেশের উন্নয়নের কথা ভাবুন, নিজের দেশের জনগণের উন্নয়নের কথা ভাবুন, অন্য দেশে কী হচ্ছে এগুলো বাদ দেন। আর এই ধর্মীয় উগ্রগতি, উগ্রবাদী হিন্দুত্ব আচরণ বাদ দিয়ে সম্প্রীতি হন, ধর্মীয় সম্প্রীতি হওয়ার চেষ্টা করুন। পাশের দেশের যেসব বন্ধু রাষ্ট্র আছে তাদের নিয়ে মিলেমিশে বসবাস করুন। যদি আমাদের সামনে একটা জয় আসছে আপনাদের নিয়ে, সেগুলো আর নাই বললাম আজকের এই ভিডিওতে। তবে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে সেবায় শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটাকে, আর ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।